নবীজি বলেন, আমার বাপ চাচারা হইল সর্বমোট দশজন, আমার বাবা হইলেন সকলের ছোট, আমার বাবার নাম হলেন আব্দুল্লাহ, আর বাকি নয় জন ছিল, এই নয় জন হলো আমার চাচা। কার চাচা বলেন? নবীজির চাচা। নবীজি বলেন, আমার ফুফু হইল ছয় জন। নবীজির দাদার ঘরে মোট ষোলো জন সন্তান হয়েছে, দশজন পুত্র এবং ছয় জন কন্যা সন্তান হয়েছে। কারণ দুনিয়ার নিজাম অনুযায়ী দেখা যায়, আমাদের যাদের সমাজের ভিতরে যাদের সন্তানাদি বেশি, এদের ক্ষমতাওয়ালা বেশি, ঠিক কিনা? একজন বাবার যদি দশটা ছেলে থাকে, এলাকার কোনো মানুষ তাকে কি মারার জন্য যাবে? বলে খবরদার, এর গায়েও হাত দিও না, এর দশটা সন্তান, এই মুরব্বীর গায়ে একটা থাপড় দিবা, সঙ্গে সঙ্গে তোমার পিঠে দশটা থাপড় পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে নবীজির দাদা ক্ষমতাওয়ালা বান ছিল, ছেলে সন্তানের দিক দিয়ে দাপটের দিক দিয়েও ছিল ক্ষমতাবান, বংশের দিক দিয়েও ছিল নবীজি ক্ষমতাবান। বাবাকে হারাইলেন, তারপরে মাকে হারাইলেন, তারপরে দাদাকে হারাইলেন, তারপরে নবীজির চাচা আবু তালেবের তত্ত্বাবধানে নবীজি লালিত পালিত হইতেছিলেন। যাই হোক, আমি যেই ঘটনা আপনাদের সম্মুখে বলতেছিলাম, নবীজির নাম এবং সুখ্যাতি সারা মক্কার মধ্যে ছড়িয়ে পড়ল যে আল আমিন নামে একটা যুবক, আল আমিন নামে একটা বিশ্বস্ত যুবক এই মক্কার মধ্যে বসবাস করে। খাদিজা নামে একজন ব্যক্তি ছিল, সে গরিব লোকদেরকে তার ব্যবসা বাণিজ্য বুঝিয়ে দিয়ে অন্যান্য জায়গায় সফর করতেন, আর গরিব লোকেরা তার ব্যবসা বাণিজ্য নিয়ে যাইতেন, যা থেকে লাভ হইত খাদিজা গরিব লোকদেরকে তিনি তাদেরকে লভ্যাংশ দান করলেন। এক পর্যায়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা যখন নবীজির আল আমিন এবং বিশ্বাসী কথা শুনতে পাইলেন, সে নবীজিকে আসিয়া বললেন, ও মুহাম্মদ, ও আল আমিন, তুমি যদি আমার এই ব্যবসা মালামাল নিয়ে যদি সিরিয়ায় যাও, যদি তুমি ব্যবসা করো, অন্যান্য লোকদেরকে যে লভ্যাংশ দেই, যেই টাকা পয়সা দেই, তার থেকে দ্বিগুণ লাভে দ্বিগুণ লাভ তোমাকে দেওয়া হবে।
আখির জমানার পয়গম্বর নবীজি রাজি হয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মালামাল নিয়ে নবীজি সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন। সিরিয়া গিয়ে নবীজি দ্বিগুণ লাভে মালামাল বিক্রি করলেন। মালামাল বিক্রি করার পরে আবার সিরিয়া থেকে নবীজি পণ্য ক্রয় করে আনলেন। এই পণ্যগুলো আবার নবীজি দ্বিগুণ লাভে মক্কায় এসে তিনি বিক্রি করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খুশি হয়ে গেলেন এবং নবীজিকে ব্যবসার লভ্যাংশ দ্বিগুণ লাভ নবীজিকে তিনি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এক পর্যায়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, ও মুহাম্মদ, তুমি যদি রাজি থাকো আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চাই। নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাব গ্রহণ করলেন। এই সময় নবীজির বয়স ছিল একুশ বছর। সিরাতে মুস্তাফার মধ্যে উল্লেখ আছে, এমন সময় নবীজির বয়স ছিল পঁচিশ বছর। বিভিন্ন রেওয়ায়াতে আছে, উল্লেখ আছে নবীজির সাথে এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিবাহ হয় তখন নবীজির বয়স ছিল পঁচিশ বছর। খাদিজার সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হয়ে গেল। নবীজির চাচা আবু তালেব তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের খুতবা পাঠ করলেন। পঁচিশ বছরে যখন নবীজি বিবাহ হয়ে গেল, খাদিজা নবীজির চারটা কন্যা সন্তান হয়েছে। একটা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটা হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটা হযরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমনি ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান এবং খাদিজার গর্ভে দুইজন পুত্র সন্তান। একজনের নাম হলো কাসেম, আরেকজনের নাম হলো তাহের। তারা ছোটকালে ইন্তেকাল করছে। হিজরতের তিন বছর পূর্বে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করেন। নবীজি বিবাহ করছিলেন কয়টা? নবীজি এগারো বিবাহ করছেন। কয়টা? প্রথম বিবিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ছিলেন নবীজির প্রথম বিবি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন জীবিত ছিলেন নবীজি দ্বিতীয় বিবাহ করেন নাই। নবীজির প্রথম বিবি খাদিজা যখন ইন্তেকাল হয়ে গেল, নবীজি নিজের জৈবিক চাহিদার জন্য নবীজি কোনোদিন বিবাহ করেন নাই। আজকে যারা নবীজি অধিক বিবাহ নিয়ে নবীজিকে যারা কটূক্তি করে তারা একমাত্র নাস্তিক। কথা বলেন ঠিক কিনা?
নবীজি যদি চাইতেন আরবের ভিতরে বড় বড় এমনি ভাবে বড় বড় লিডাররা যারা ছিল তারা মোহাম্মদকে বলছেন, হে মোহাম্মদ, তুমি যদি এই আরবের বাদশাহী চাও তোমাকে আরবের বাদশাহী দিয়ে দিব, আরবের মধ্যে যত সুন্দরী সুন্দরী নারী আছে সকলকে তোমার সামনে এনে হাজির করব। বলেন আপনারা, নবীজির যদি যৌবিক চাহিদা থাকতো, নবীজির যদি খারাপ নিয়ত থাকতো, তাহলে কি নবীজি তাদের প্রস্তাব গ্রহণ করতো না প্রত্যাখ্যান করতো? বলেন, খারাপ উদ্দেশ্য থাকলে গ্রহণ করতো। অতএব নবীজি যে একাধিক বিবাহ করেছেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমই করেছেন। নবীজি ইচ্ছা করে কাউকে বিবাহ নবীজি করেন না। নবীজির কাছে অসহায়ভাবে মেয়ের আয়েশা নবীজির কাছে প্রস্তাব দিছেন, অসহায় মহিলাদেরকে নবীজি বিবাহ করার পরে তাদেরকে আশ্রয় দিছেন, ঠাঁই দিছেন। যেই ঘটনা আমি বলতেছিলাম, নবীজির প্রথম বিবি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির এমনি ভাবে দ্বিতীয় বিবি হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির তৃতীয় বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির চতুর্থ বিবি হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির পঞ্চম বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির ষষ্ঠ বিবি হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির সপ্তম বিবি হযরত জুয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির অষ্টম বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির নবম বিবি হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির দশম বিবি হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই এগারো বিবি নবীজির ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে এরা দ্বিতীয় বিবাহ করতে পারবা, এমনকি তৃতীয় বিবাহ করতে পারবা, এমনকি চতুর্থ বিবাহ করতে পারবা। তবে একটা কথা শুনে নাও, যাদের সামর্থ্য নাই সমানভাবে অধিকার রক্ষা করে চলতে পারবা না, এদের জন্য একটার বেশি বিবাহ করা জায়েজ নাই। এদের জন্য ফাওয়াহিদা, এদের জন্য একটাই যথেষ্ট, একটার বেশি বিবাহ করা যাবে না যদি সকল বিবিদেরকে সমানভাবে না দেখতে পারো। এই আয়াত যখন নাজিল হইল, সাহাবায়ে কেরামদের কারো দশ বিবি ছিল, কারো পাঁচ বিবি ছিল, কারো সাত বিবি ছিল। কোরআনের ঘোষণা অনুযায়ী চারজন রেখে বাকি বিবিদেরকে তারা এমনিভাবে তালাকের মাধ্যমে ছেড়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান, নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিল এগারো জন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবিদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর পারার শুরুর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা। ও নবীজির বিবিগণ, ও নবীজির বিবিগণ, তোমরা শুনে নাও, তোমরা কিন্তু সাধারণ কোনো মহিলাদের মতো না।
পয়গম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইন্তিকাল হয়ে যায়, নবীদের বিবিদেরকে বিবাহ করা আমরা যারা উম্মত আছি আমাদের জন্য সম্পূর্ণ হারাম। কারণ নবীদের বিবিরা হলো আমাদের মা সমতুল্য, এদেরকে বিবাহ করা সম্পূর্ণ হারাম, হারাম ঘোষণা করছে।